উপদেষ্টা এবং আমলা যারা আছে, সচিব, পিডি, ডিপিডি, এই যে একটা ক্রিমিনাল সিন্ডিকেট আছে এই আমলাতন্ত্রের মধ্যে মাননীয় উপদেষ্টার চারপাশে এবং ওই মহিলা সংস্থা, আমলাতন্ত্রের পুরো বাটপারি আর বিটলামি, জাতীয় মহিলা সংস্থার ইডি, এই প্রকল্পের পিডি, ডিপিডি, সচিব, যে পুরো সিন্ডিকেট আছে। এবং বাই the way এই আমলাদেরকে বলে দিতেছি, রিটায়ারমেন্টের পরেও আপনাদেরকে ছাড়া হবে না। কিন্তু বাংলাদেশে রিফর্মের যে আলোচনা চলছে, আগামী গণ অভ্যুত্থান হবে এই আমলাতন্ত্রের বিপক্ষে, সামরিক এবং বেসামরিক। আপনারা যারা এই চৌর্যবৃত্তি করেন, বিভিন্ন দল ক্ষমতায় আসলে পরে সেই দলের ব্যানারে ঢুকে রাষ্ট্রকে ডুবান, জনগণের বিপক্ষে দাঁড় করান, এগুলোর বিচার হবে। কয়েকদিন ধরে বেশ আন্দোলন জমে আছে আমাদের ইঞ্জিনিয়ারিং যারা পড়াশোনা করছেন বিভিন্ন লেভেলে, প্রকৌশলী লেখাপড়া করছেন ডিপ্লোমা লেভেলে এবং বিএসসি লেভেলে, তাদের মধ্যকার সম্মান, বৈষম্য, চাকরিতে যে অ্যাক্সেস, এই সবগুলো বিষয় নিয়ে আর কি। এবং দুই পক্ষের জায়গা থেকে তাদের নিজস্ব দাবিগুলো দেখে মনে হইল যে সবাই যার যার জায়গা থেকে কিছু ন্যায্যতার আলাপ তুলছেন। কে আসলে বেশি ন্যায্য, কে আসলে বেশি সঠিক, এই আলাপ প্রশ্নে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্র আসলে কি চায়, রাষ্ট্র আসলে কি করলে সবার জন্য ভালো হয়। এবং মোটা দাগের সংকটটা হচ্ছে আসলে বেকারত্বকে নিয়ে। আপনি যদি বিএসসি ইঞ্জিনিয়ারদের দাবিগুলো দেখেন, যেখানে সম্মান, মর্যাদা, চাকরিতে ঢোকার প্রশ্ন যেমন আছে, পার্টিকুলারলি দেখলাম যে বুয়েটের ছেলেরা অথবা অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ছেলেমেয়েরা দাবি করছে যে নবম গ্রেডের তো লার্জলি বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য রাখা হয়েছে, কিন্তু সেখানে তেত্রিশ শতাংশ রাখা হয়েছে ডিপ্লোমা যারা আছেন, ডিপ্লোমা কোয়ালিফাইড যারা আছেন তারা ওখানে অ্যাক্সেস করতে পারছেন তেত্রিশ শতাংশ। কিন্তু উল্টা দিকে দশম গ্রেডে শতভাগ শুধুমাত্র ডিপ্লোমা কোয়ালিফাইড যারা আছেন তারা শুধু অ্যাক্সেস করতে পারছেন, কিন্তু বিএসসি যারা যারা বুয়েটে, রুয়েটে, কুয়েটে, চুয়েটে পড়েছেন তারা আসলে ওখানে তাদের কোনো অ্যাক্সেস নাই, তারা অ্যাপ্লাই করতে পারছেন না। তাহলে অন্যান্য গ্রেডে তো আবার সবাই অ্যাপ্লাই করতে পারছেন, এগারো, বারো, তেরো, চোদ্দতে তো সবাই অ্যাপ্লাই করতে পারছেন। তাহলে এইখানে যে একটা সরকারি চাকরিতে অ্যাক্সেস পাওয়ার ক্ষেত্রে যে গ্যাপ আছে, এই এটা কিভাবে পূরণ হবে? এখন যার যার জায়গা থেকে শুনলে আবার ডিপ্লোমা যারা কোয়ালিফাইড আছেন তারা বলছেন যে এটা তো রিজলভ ইস্যু, আমরা বিএসসি ইঞ্জিনিয়ার না হলেও আমরা তো চার বছরে লেখাপড়া করছি, ইদার পলিটেকনিকে অথবা যে প্রতিষ্ঠানগুলো আছে সেই জায়গাগুলোতে, এবং সেটা ম্যাট্রিকের পরে যেমন যাওয়া যায়, ইন্টারমিডিয়েটের পরেও যাওয়া যায়, এবং আমাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স অনেক বেশি, আমরা কাজ বেশি করছি, এটা তাদের একটা যুক্তির জায়গা। সরকার রাইটলি একটা কমিটি করে দিয়েছে। এখন আসলে বাহিরে আসলে বিষয়গুলো কি হয়, প্রশ্ন হচ্ছে যে আপনার আপনি যদি স্কিল করতে পারতেন জনগোষ্ঠীকে, যাদেরকে আসলে চাকরি করতে হবে না, এবং আমরা আসলে সব মিলিয়ে আসলে কত শতাংশ লোকের কথা বলছি, বুয়েট রুয়েট কুয়েট চুয়েটে পড়া লোক কয়জন আসলে সরকারি চাকরিজীবী হয়, অথবা ডিপ্লোমা কোয়ালিফাইড কয়জন মানুষ, কয়জন ইয়াং ছেলেমেয়েরা আসলে সরকারি চাকরিতে যায়, সব মিলিয়ে ধরেন পাঁচ শতাংশ হবে, দশ শতাংশ হবে, তাহলে বাকি নব্বই শতাংশ আসলে কি করছে এবং তাদের এই লেখাপড়া, ট্রেনিং, টেকনিক্যাল এডুকেশন, স্কিল এগুলো আসলে কি কাজে লাগতেছে? তারা কি বেশি সেলফ এমপ্লয়েড হচ্ছে, তারা কি দেশের বাইরে চলে যাচ্ছে, কি করা দরকার? তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে সরকারের যেটা করা দরকার যে এই বিষয়গুলোকে গ্লোবাল যে স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ডগুলোর সাথে একটা অ্যালাইনমেন্ট করা দরকার, যে আসলে কে কি কাজ শিখছে তার উপরে তাকে কোয়ালিফাই করা। এবং আমরা ইতিমধ্যে জানি যে আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাও কিন্তু আপনার বিএসসি কোয়ালিফিকেশন করছেন, তারা বিভিন্ন জায়গা থেকে এটা টপ আপ করে তারা এটা করতেছেন। তাহলে কাকে কোন নামে ডাকা হবে, কার কি টাইটেল হওয়া উচিত, কার কোয়ালিফিকেশনের অ্যালাইনমেন্ট এবং স্বীকৃতি কিভাবে হওয়া উচিত, সেটা আমার মনে হয় যে একটা গ্লোবাল স্ট্যান্ডার্ড ফলো করে আটটা দশটা পনেরোটা দেশের এক্সাম্পলকে সামনে রেখে এটা একটা সমাধান করা দরকার। বিষয়টা এত জটিল না যে এটা সমাধান হবে না। আর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন যেগুলো আছে সেটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যাদেরকে বলা হচ্ছে অথবা বিএসসি ইঞ্জিনিয়ার যাদেরকে বলা হচ্ছে, এই ইনস্টিটিউশনগুলোর মতামত নেওয়া দরকার। আবার এই ইনস্টিটিউশনগুলো যে আসলে ইনস্টিটিউট কিনা আমার এই ব্যাপারে সন্দেহ আছে। তারা আসলে মোর হচ্ছে বড় বড় রাজনৈতিক দলের সিন্ডিকেট, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি করা, বড় বড় রাজনৈতিক দলের ঠিকাদারি করা, এইরকম প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। তারা জেনুইনলি আসলে প্রকৌশলীদেরকে অথবা ইঞ্জিনিয়ারিং কোনো টেকনিক্যাল টেকনিশিয়ান যদি থাকেন অথবা প্রফেশনাল থাকেন তাদেরকে রিপ্রেজেন্ট করেন কিনা সেটা আসলে ওভারহল করা দরকার। এবং সরকার একটা কমিটি করে দিয়েছে, এই কমিটিকে শুধু এই অ্যালাইনমেন্টটা করলে হবে না, ইনস্টিটিউশনগুলোকেও ওভারহলিং করা দরকার, তাদের আসলে কাজ, রোল সবকিছু মিলায়। এবং সরকার দেখেন যে কিভাবে একের পর এক ইস্যু ডিল করতে ব্যর্থ হয় বাংলাদেশে। এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি না, রাষ্ট্র আকারে বাংলাদেশ সরকারের একটা বড় ব্যর্থতার জায়গা হচ্ছে সে কোনো আন্দোলন, দ্বিমত, দাবি দেওয়া এগুলোকে আসলে অ্যাড্রেস করতে পারে না। এবং অ্যাড্রেস করতে না পেরে যেটা হয়, তাকে আসলে পুলিশকে ইনভলভ করতে হয়, তাকে এখানে মারামারি করানো, লাঠিচার্জ করানো, জল কামান ব্যবহার করা, রং পানি ব্যবহার করে হাতুড়ি পিঠা করা, এইসব মানে নোংরা কাজ করতে হয়। একটা পলিটিক্যাল প্রসেসের মধ্য দিয়ে কিভাবে দাওয়াত দাবি দেওয়া হ্যান্ডেল করতে হয়, এটা এই রাষ্ট্রের বারবার ঘাটতি আছে। বাট মোটা দাগে। এবং একইভাবে আমরা দেখেছি যে রাষ্ট্র কিভাবে আন্দোলন ব্যর্থ হয়, মানে দাবি দাওয়া আদায় করতে পারে না। তথ্য আপা একটা প্রকল্প আছে, আপনারা জানেন যে তারা বাহাত্তর দিন ধরে এই নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে জাতীয় মহিলা সংস্থা আছে, এটার অধীনে একটা প্রকল্প, তারা বাহাত্তর দিন ধরে অবস্থান কর্মসূচি পালন করলো।
মাননীয় উপদেষ্টা ওনাদেরকে ডাকলেন, ডেকে বললেন যে তারা একটা প্রস্তাবনা পাঠাবেন এক সপ্তাহের ভিতরে পরিকল্পনা মন্ত্র উপদেষ্টার কাছে, এবং এটা তিন সপ্তাহ পার হয়ে গেছে। এখন ইতিমধ্যে মাননীয় যে ইডি আছে, এই পুরো সিন্ডিকেট মিলে তিন সপ্তাহ পার হয়ে গেলেও মাননীয় উপদেষ্টাকে দিয়ে এই প্রস্তাবটা তারা জায়গা মতো পাঠাইতে পারে নাই। জাতীয় মহিলা সংস্থা এই প্রস্তাবটা এখনো পরিকল্পনা উপদেষ্টার কাছে পাঠায় নাই। অথচ আমরা যে রিকমেন্ডেশনের কাগজপত্র দেখলাম, অর্থ মন্ত্রণালয়, পরিকল্পনা, সবাই কিন্তু এই প্রকল্পের ব্যাপারে যথেষ্ট পজিটিভ এবং তারা সবাই চাচ্ছে যে স্বাস্থ্য আপার পরে, পরিবার পরিকল্পনা আপার পরে তথ্য আপা হচ্ছে বাংলাদেশে গ্রামীণ নারীদেরকে সেবা দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি এগিয়ে আছে। এবং গ্রামের সকল মেয়েদেরকে দেখলাম আমরা যে এলাকাতে যে নির্বাচনী কাজ করতে যাচ্ছি গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে, সবাই এই দুইটা আপাকে চেনে, স্বাস্থ্য আপা অথবা পরিকল্পনা পরিবার পরিকল্পনা আপা অথবা এবং তথ্য আপা। এই দুই আপাকে দেখলাম সব মহিলারা চেনে, কারণ তারা অল্প শিক্ষিত অথবা প্রযুক্তি থেকে বঞ্চিত এই জনগোষ্ঠীকে রাষ্ট্রের সেবার সাথে সংযুক্ত করে এবং একটা হিউজ সার্ভিস। এরকম একটা গ্রুপ গুরুত্বপূর্ণ সার্ভিসকে পার্মানেন্ট না করা, ডিপিপিতে ওয়াদা দেবার পরেও এই প্রকল্প থেকে কোটি কোটি টাকা লুটপাট করা, বেতন থেকে মাসে মাসে আড়াই হাজার টাকা দুই হাজার টাকা করে কেটে রাখা, প্রায় দুই হাজার স্টাফের তাদের ভাতাগুলো না দেওয়া, জুন জুলাইয়ের পরে বেতন না দেওয়া, এই যে আমলাতন্ত্রের পুরো বাটপারি আর বিটলামি, জাতীয় মহিলা সংস্থার ইডি, এই প্রকল্পের পিডি, ডিপিডি, সচিব, যে পুরো সিন্ডিকেট আছে। এবং বাই the way এই আমলাদেরকে বলে দিতেছি, রিটায়ারমেন্টের পরেও আপনাদেরকে ছাড়া হবে না। কিন্তু বাংলাদেশে রিফর্মের যে আলোচনা চলছে, আগামী গণ অভ্যুত্থান হবে এই আমলাতন্ত্রের বিপক্ষে, সামরিক এবং বেসামরিক। আপনারা যারা এই চৌর্যবৃত্তি করেন, বিভিন্ন দল ক্ষমতায় আসলে পরে সেই দলের ব্যানারে ঢুকে রাষ্ট্রকে ডুবান, জনগণের বিপক্ষে দাঁড় করান, এগুলোর বিচার হবে। আপনাদেরও ডসিয়ার তৈরি হইতেছে। এই সচিব, পিডি, ডিপিডি যারা ছিল গত আঠেরো সাল থেকে, যারা লুটপাট করছে, জুন জুলাইয়ের পর থেকে বেতন আটকায় রাখা, সেই সুদের টাকা খাওয়া, ছয় মাস পরে বেতন দেওয়া, যারা আন্দোলন করতেছে তাদের তিন মাসের বেতন দেওয়া হয়নি এখনো। বলা হয়েছিল, মাননীয় উপদেষ্টা মহোদয় বলছেন দেখেন বেতন দিবেন। একটা রাষ্ট্রের উপদেষ্টা ওয়াদা দিয়েছেন, তারপরে প্রস্তাব পাঠানো হয়নি, তিন সপ্তাহ চলে গেছে, এদেরকে বেতন দেওয়া হচ্ছে না, হুমকি ধামকি দেওয়া হচ্ছে, কাজে ফেরত না গেলে এদেরকে শোকজ করা হবে, নোটিশ দেওয়া হবে। এই হচ্ছে আমাদের একটা অকার্যকর আমলাতন্ত্রের একটা ছোট্ট অনুঘটক মাত্র চিত্র, এবং এদেরকে কোনো না কোনো ফর্মে বিচারের আওতায় আনতেই হবে, কোনো না কোনো ফর্মে, আজ হোক কাল হোক, অবসরে যাওয়ার পরে হোক, যে কোনো ফর্মে হোক। এবং আমরা জানি ইতিমধ্যে বিভিন্ন প্রতিষ্ঠান রাষ্ট্রের এই আমলাদের ডসিয়ার তৈরি করতেছে, তাদের গত সাত আট মাসের এবং সাত আট বছরের আমল নামার হিসাব নেওয়া হচ্ছে। প্রত্যেক পিডি, ডিপিডি সচিব যারা ছিলেন, তারপরে এই জাতীয় মহিলা সংস্থার ইডি যারা ছিলেন, সবার আমল নামার খতিয়ান তৈরি করা হচ্ছে। আজ হোক কাল হোক অবশ্যই তাদেরকে কোনো না কোনো ফর্মে বিচারের মুখোমুখি করা হবে। এবং